প্রিয় দর্শক, প্রতিনিয়ত আমাদের একটা গুরুত্বপূর্ণ প্রশ্নের সম্মুখীন হতে হয়, কিভাবে বুঝবো যে মানসিক রোগ হয়েছে, মানসিক রোগের লক্ষণগুলি আসলে কেমন বা মানসিক রোগ কি দেখে বোঝা যায়। আমরা আজকে আপনাদের সাথে আলোচনা করব মানসিক রোগের সাধারণ লক্ষণগুলি নিয়ে, যে লক্ষণগুলি দেখা দিলে আপনি বুঝতে পারবেন যে উনি কোনো না কোনো মানসিক সমস্যায় আক্রান্ত বা মানসিক রোগে ভুগছেন। মানসিক রোগের সাধারণ লক্ষণগুলির মধ্যে একটি হলো মাথা ব্যথা। অনেক দীর্ঘ সময় ধরে মাথা ব্যথা হতে পারে, ঘুমের সমস্যা হতে পারে, নিদ্রাহীনতা চলে আসতে পারে, অহেতুক ভীতি আসতে পারে, ভয় পায়, মৃত্যু ভীতি চলে আসছে, সামাজিক অথবা অন্যান্য ভীতি তার মধ্যে গভীরভাবে আছে, বিষণ্ণতা থাকতে পারে বা ডিপ্রেশন থাকতে পারে, কখনো কখনো আত্মহত্যার প্রবণতাও চলে আসতে পারে। সারাদিনই মন খারাপ থাকে, কোনো কিছুই ভালো লাগে না, কোনো কাজকর্মে আগ্রহ পায় না, অনেক চেষ্টা করেও সময় মতো ঘুম আসে না, রাতে জেগে থাকে অথবা একটু ঘুম আসলেও হঠাৎ ঘুম ভেঙে গেলে আর ঘুমাতে পারে না, ইনসমনিয়া হয়, সবসময় অতিরিক্ত পরিমাণ দুঃস্বপ্ন দেখা, বুক ধরপড় করা, দীর্ঘদিন ধরে আতঙ্কগ্রস্ত থাকা, মানসিক চাপজনিত রোগ, অহেতুক দুশ্চিন্তা, টেনশন, মানসিক আঘাতজনিত রোগ, ডিমেনশিয়া বা স্মৃতিভ্রম, স্মরণশক্তি কমে যাওয়া, ভুলে যায় সব কিছু, ছোট ছোট জিনিস ভুলে যায়, কিছু মনে থাকে না। বাচ্চাদের ক্ষেত্রে বিভিন্ন মানসিক রোগের লক্ষণ থাকে। মহিলাদের ক্ষেত্রে প্রসব পরবর্তী অবস্থায় মানসিক রোগ হতে পারে। একই চিন্তা বারবার করা, বারবার হাত ধোয়া, অবসেশন, শুচিবায়ু, অতিরিক্ত পরিষ্কার পরিচ্ছন্নতা, একটা চিন্তা মাথায় ঢুকলে আর বের না হওয়া, সেই চিন্তাটাই বারবার করতে থাকা, অহেতুক চিন্তাগুলি আমি করতে চাচ্ছি না কিন্তু আমি এই চিন্তাগুলি ঠেকাতে পারছি না, চিন্তাগুলি জোর করে আমার ব্রেনের মধ্যে ঢুকে যাচ্ছে, ফলে আমি ওভার থিঙ্কিং করছি, নেগেটিভ থিঙ্কিং করছি এবং একই চিন্তা বারবার করতে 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 অস্থিরতা বোধ করছি। কারো যদি হঠাৎ করে হাত পা শক্ত হয়ে যায়, কাঁপুনি হয়, তাহলে মুখ বা জিভা থেকে অতিরিক্ত লালা পড়ে, কোনো ধরনের কাজ করতে টেনশন হয়, ভয় হয়, মন মেজাজ সবসময় খিটখিটে থাকে, নিজের স্বাস্থ্য বা অসুখ নিয়ে অতিরিক্ত টেনশন হয়, অবাধ্যতা, অতি চঞ্চল, খাওয়ার রুচি নেই, দুর্বলতা, খুঁতখুঁতে স্বভাব, অসামাজিক আচরণ, জিনের বা ভূতে ধরেছে বলে মনে হচ্ছে, দাম্পত্য জীবনে সন্দেহ, কলহ, পরিবর্তিত পরিস্থিতিতে খাপ খাইতে ব্যর্থ হচ্ছে, কাজে মনোযোগ নেই, অনেক উত্তেজনা, অত্যাধিক রাগ, বুদ্ধি প্রতিবন্ধী, অটিজম, মৃগী রোগ, আত্মহত্যার চেষ্টা বা নিজের শরীরের আঘাত, এই সব লক্ষণগুলোই কিন্তু কোনো না কোনো মানসিক সমস্যা বা মানসিক রোগের লক্ষণ। এর পাশাপাশি কোনো নিকটাত্মীয় মারা যাওয়ার পর অনেক দিন ধরে বিষণ্ণ হয়ে থাকা, খিঁচুনি হওয়া, বারবার অজ্ঞান হয়ে যাওয়া, খাবারে অনীহা, বেশি মাত্রায় খাবার গ্রহণ করা, এলোমেলো কথা বলা, একা একা কথা বলা, একা একা হাসা, নিজে নিজে হাসা, অস্বাভাবিক আচরণ করা, কানে গায়েবী কথা শোনা, কোনো চোখে অবাস্তব কিছু দেখা, অহেতুক সন্দেহ করা, মানুষ ক্ষতি করে, ষড়যন্ত্র করে, ফলো করে, এগুলি মনে করা, অতিরিক্ত কথা বলা, একটানা কথা বলা, বিনা কারণে অন্যদের সাথে তর্ক বিতর্কে জড়িয়ে পড়া, বিভিন্ন ধরনের অবাস্তব চিন্তা করা, খুব অল্পতেই কোনো বিষয়ে মনোযোগ হারানো, নিজেকে অনেক ক্ষমতাবান বড় মনে করা, অকারণে অতি আনন্দে থাকা, বেশি খরচ করা, খুব বেশি সাজগোজ করা, সেগুলিও কিন্তু মানসিক সমস্যা বা মানসিক রোগের লক্ষণ। অতিরিক্ত ঘুমানো, খিঁচুনি বা দাঁতি লাগা, মৃগী রোগ, হীনমন্যতা, বন্ধুত্ব করতে না পারা, মিটিং বা বক্তৃতায় নিজে উপস্থাপনা করা, কথা বলতে ভয় লাগা, হস্তমৈথুন বা এই জাতীয় জিনিসগুলি নিয়ে দুশ্চিন্তায় থাকা, অত্যাধিক পরিমাণে পর্ন এডিকশন, সম্পর্কজনিত জটিলতা, স্বামী স্ত্রীর মধ্যে সেক্সুয়াল সম্পর্ক ঠিকমতো না হওয়া বা এই জাতীয় সম্পর্কে কোনো ধরনের স্যাটিসফ্যাকশন না থাকা, সম্পর্কে অবিশ্বাস, দূরত্ব, ইভেন সম্পর্ক ভেঙে যাওয়া, এগুলিও কিন্তু মানসিক রোগের লক্ষণ। মানসিক রোগের মধ্যে একটি অন্যতম লক্ষণ হলো মাদকাসক্তি। মাদক বা নেশা করার কারণে মানসিক রোগ হয়। সারাদিন ঘরে বসে থাকা, নিজের মতো থাকা, সামাজিক মেলামেশায় ভয় পাওয়া, উদ্বেগের মধ্যে থাকা, সেক্সের প্রবলেম, যৌন দুর্বলতা, দ্রুত বীর্যপাত, শারীরিক মেলামেশায় একেবারেই আনন্দ না পাওয়া, মাথা ঘোরা, শরীর জ্বালাপোড়া করা, ক্লান্তি লাগা, দুর্বল লাগা, টেনশন হওয়া, দুশ্চিন্তা হওয়া, হাত পা ঝিনঝিন করা, ঠান্ডা হয়ে আসা, শ্বাসকষ্ট হওয়া, কোনো বদ্ধ জায়গায় থাকতে বা খোলা জায়গায় থাকতে প্রচণ্ড ভয় পাওয়া, ঘাড় ব্যথা হওয়া, এগুলি কিন্তু মানসিক রোগের লক্ষণ। শিশু কিশোর বয়সী বাচ্চাদের মধ্যে বয়স অনুযায়ী যদি মেধার বিকাশ বা বুদ্ধি না হয়, কথা বলতে শিখতে দেরি হয়, কথা কম বলে, আত্মীয় স্বজন বা অন্য বাচ্চাদের সাথে মিশতে না পারে, বয়স অনুযায়ী স্কুলের পড়াশোনাটা ভালোভাবে করতে পারছে না, অথবা অতি চঞ্চল, স্থির হয়ে বসেই থাকতে পারে না, অতিরিক্ত রাগ, জেদ, ভাঙচুর, ছোট বাচ্চাদের মোবাইল ইন্টারনেটের প্রতি অত্যাধিক আসক্তি, গেমিংয়ে আসক্তি, রাত জেগে থাকা, দিনের বেলা ঘুমানো, স্কুলে যেতে ভয় পাওয়া, স্কুল পালিয়ে যাওয়া, পড়াশোনায় অমনোযোগিতা, নিজের হাত কাটা, বিছানায় প্রস্রাব করা, অবাধ্য হওয়া, এগুলি কিন্তু ছোট বাচ্চাদের মানসিক সমস্যা বা মানসিক রোগের লক্ষণ। ছোট বাচ্চাদের ক্ষেত্রে আরেকটি জিনিস হয়, সেটা হচ্ছে প্রায়ই মিথ্যা কথা বলা, লেখাপড়ার অবনতি হওয়া, নেশায় জড়িয়ে পড়া, নিজের হাত পা কেটে ফেলা, অথবা খুব বেশি রাগ দেখানো, জিদ করা, দামি দামি জিনিসপত্রের আবদার করা, কিনতে চাওয়া, এগুলি কিন্তু বিভিন্ন ধরনের সমস্যা। আর বয়স্কদের ক্ষেত্রে যেটি হয়, ভুলে যাওয়া রোগ, যে স্মৃতিভ্রম, ভুলে যাচ্ছে, মনে রাখতে পারতেছে না, ঘুমাতে পারছে না, ঘুম হচ্ছে না, এলোমেলো কথা বলছে, অস্বাভাবিক আচরণ করছে, বাসার ঠিকানা বুঝতে পারতেছে না, মানুষজন চিনতে পারতেছে না, একজনকে আরেকজন মনে করতেছে, আবোল তাবোল কথা বলছে, খাওয়া দাওয়া করে বলছে খাইনি, নামাজ পড়ার পরে ভুলে যাচ্ছে যে নামাজ পড়েছে, এগুলি কিন্তু মানসিক রোগের লক্ষণ। কখনো কখনো মহিলাদের ক্ষেত্রে বেশি দেখা যায় যে বিভিন্ন ধরনের গা ব্যথা, হাত পা ব্যথা, শরীর চাবানো, কামড়ানো, ফাইব্রোমায়ালজিয়ার মতো জিনিসগুলি, যেগুলি অন্যান্য রোগের চিকিৎসায় ওষুধে কোনোভাবেই ভালো হচ্ছে না, দীর্ঘদিন ধরে এই ধরনের ব্যথাজনিত রোগে ভোগা, গা হাত পা মাথা জ্বালা পোড়া হওয়া, বিভিন্ন ধরনের ঘুমের সমস্যা, এগুলি কিন্তু মানসিক সমস্যা বা মানসিক রোগের লক্ষণ। অতএব দেখুন, মানসিক সমস্যা বা মানসিক রোগের ব্যাপ্তি কিন্তু অনেক, অনেকগুলি সমস্যা মানসিক সমস্যা বা মানসিক রোগের একটি লক্ষণ হিসেবে দেখা দেয়। এই ধরনের কোনো সমস্যা যদি কারো মধ্যে যদি আপনি দেখে থাকেন অথবা ফেস করে থাকেন, অবশ্যই উচিত হবে একজন মানসিক রোগ বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া, তার সাথে পরামর্শ করে কথা বলে তার কাছে কাউন্সিলিং অথবা ওষুধের মাধ্যমে চিকিৎসা করে এই সমস্যাগুলির দ্রুত সমাধান করা। সবাইকে ধৈর্য ধরে শোনার জন্য অনেক ধন্যবাদ।